এই অঙ্কটা হচ্ছে আমাদের আজকের একজন মহিলা বেসরকারি চাকরিজীবীর, এই জন্য বললাম খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের ক্লাসটা হচ্ছে 3 নম্বর class, ITP exam 2024 special batch class 3। আপনারা একটু এখানে খেয়াল করবেন, এই যে এখানে আপনারা একটু এখান থেকে খেয়াল করবেন, মিস রহিমা বেসরকারি চাকরিজীবী 2024-25 কর বর্ষে নিম্নোক্ত বেতন ও ভাতা আদি পেয়েছেন, ঠিক আছে। মাসিক মূল বেতন 29,300, উচ্চ বোনাস এত, চিকিৎসা ভাতা, আপ্যায়ন ভাতা, বাড়ি ভাড়া। আচ্ছা, এছাড়া মিস রহিমা নিম্নোক্ত বেতন, নিম্নোক্ত সুবিধাদি, আয়, উচ্চ কর কর্তন, সম্পদ ও বিনিয়োগ রয়েছে। 1, অফিস হতে তিনি 1500 সিসি একটি গাড়ি বরাদ্দ পেয়েছেন। তার গৃহ সম্পত্তি ভাড়া হতে 1,20,000 টাকা, কৃষিখাতে 60,000 টাকা, আইসিবি মিউচুয়াল ফান্ড হতে লভ্যাংশ প্রাপ্তি 1,50,000 টাকা এবং ব্যাংক সুদ খাতে 1,10,000 টাকা আয় করেছেন। 3, লভ্যাংশ ও ব্যাংক সুদের উপর 10% হারে উচ্চ আয়কর কর্তন করা হয়েছে। 4, 30 জুন 2024 তারিখে তার নিট সম্পদের পরিমাণ 2,30,00,000 টাকা। তিনি 1 লক্ষ টাকার 3 বছর মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করেছেন। জীবন বীমা প্রিমিয়াম বাবদ 60,000 টাকা দিয়েছেন। আচ্ছা, এই অঙ্কটা মধ্যে অনেকগুলো তথ্য আছে, আপনারা আশা করি অনেক যদি আজকের অঙ্কটা যদি আপনারা যদি মনোযোগ দেন অনেক কিছু আপনারা শিখতে পারবেন। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। প্রথম হচ্ছে উনি একজন মহিলা, ঠিক আছে। এরপরে আমরা এখন 24 সালে, এখানে কেন লিখলাম 2024-25 করবর্ষ, এখন তো হলো 24, তাহলে 24-25 করবর্ষ কেন আসলো? এরপরে এখানে অফিস থেকে 1500 সিসি একটি গাড়ি বরাদ্দ পাইছে, এখানে তো কোনো টাকার উল্লেখ নাই, তাহলে এটা কেন আসলো বা এটা কাজ কি, ঠিক আছে। আগে একটু এই কয়েকটা জিনিস আপনাদেরকে বলি। সেটা হচ্ছে মিস রহিমা উনি একজন মহিলা লোক, এই জন্য ওনার করমুক্ত আয়সীমা হবে 4 লাখ, এটা আপনারা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। মিস রহিমা যেহেতু উনি একজন মহিলা, এই জন্য ওনার করমুক্ত আয়সীমা হবে 4 লক্ষ টাকা। আর এখানে 24-25 কর বর্ষ কেন? এখানে আয় বর্ষ এক জিনিস, কর বর্ষ আরেক জিনিস। আমরা 2023 জুলাই 1 থেকে 30 জুন 2024, এটা হচ্ছে আয় বর্ষ। এই বিগত 2023 জুলাই 1 থেকে জুন 30 2024 পর্যন্ত আমরা যে ইনকাম করছি ওই ইনকামের রিটার্ন আমরা সাবমিট করব এই বছরের নভেম্বর 30-এর মধ্যে, যদি এটার মেয়াদ বাড়িয়েছে, ঠিক আছে, এক মাস বাড়িয়েছে, এই জন্য এটা আয় বর্ষ হচ্ছে 2024-25, আয় বর্ষ বা অ্যাসেসমেন্ট ইয়ার বলে এটাকে, আয় বর্ষ বা অ্যাসেসমেন্ট ইয়ার বলে। এটা কিন্তু কর আমরা সরি, এটা হচ্ছে কর বর্ষ বা
এক মাস কেন?
এটাকে বলে আপনার কর বর্ষ বা অ্যাসেসমেন্ট ইয়ার, কর বর্ষ বা অ্যাসেসমেন্ট ইয়ার। আর আয় বর্ষ হচ্ছে 2023-এর জুলাই 1 থেকে 2024-এর জুন 30। এটা একটু আপনারা খেয়াল রাখবেন, কর বর্ষ আয় বর্ষ এগুলো খুব সাবধান। যে বছরে আপনি ইনকাম করবেন ওটা হচ্ছে আয় বর্ষ, আর যে বছরে আপনি অ্যাসেসমেন্ট করবেন বা রিটার্ন এনবিআর জমা দেবেন ওটা হচ্ছে কর বর্ষ বা অ্যাসেসমেন্ট ইয়ার। তাহলে আপনারা মিস রহিমা এটাও বুঝতে পেলেন, এটাও বুঝতে পারলেন। আচ্ছা, এখানে আবার স্টার মার্ক দেওয়া আছে কেন এই তিনটার পাশে? এখানে কিন্তু দেওয়া আছে মাসিক মূল বেতন 29,300 টাকা। এটা কিন্তু সে বছরে না, মাসে পায় 29,300 টাকা। কিন্তু এগুলোর পাশে মাসে বা প্রতি মাসে একটা উল্লেখ না। তাহলে আপনি এটা কীভাবে অঙ্ক সমাধান করবেন যদি এরকম অঙ্ক চলে আসে পরীক্ষায়? আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে হচ্ছে যেহেতু মাসে লেখা আছে বা মাসিক লেখা আছে মূল বেতন, তার মানে এগুলোও কিন্তু তিনটাও কিন্তু মাসে হবে। আপনার অ্যামাউন্টটা দেখলে বুঝতে পারবেন। চিকিৎসা ভাতা কি বছরে 3,000 টাকা হয়, এত কম হয় নাকি? আপ্যায়ন ভাতা কি বছরে 500 টাকা হয়? বাড়ি ভাড়া কি বছরে আপনার 710 720 টাকা হয়? এই জন্য আমি এই জিনিসগুলো স্টাম্প দিয়ে রাখছি। পরীক্ষা খাতা যদি এরকম মাসে বা বছরে কিছু উল্লেখ না থাকে, এই যে এখানে লেখা আছে মাসিক, এটার উপরে ভিত্তি করে দেখবে আপনারা, এটাও কিন্তু মাসে। তাহলে আপনাকে এই অ্যামাউন্টকে 3 দিয়ে সরি 12 দিয়ে গুণ করবেন, এটা আপনারা নিচে দেখবেন, ঠিক আছে? তাহলে এই তিনটা জিনিসটা বুঝতে পেরেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এই যেখানে আমি দাগ দিয়ে রেখেছি, আন্ডারলাইন করে গেছি, অফিস হতে 1500 সিসি একটি গাড়ি বরাদ্দ পেয়েছে। কেন এটা আন্ডারলাইন করলাম? এখানে তো কোনো অ্যামাউন্ট নেই। আচ্ছা, এখানে উনি কিন্তু অফিস হইতে পাইছে, তার মানে এই অ্যামাউন্টটা এখানে চলে আসবে, ঠিক আছে? এই অ্যামাউন্টটাও এখানে চলে আসবে, তার আয়, তার চাকরি থেকে যে ইনকাম ওখানে চলে আসবে। এখন 1500 সিসির অ্যামাউন্টটা কত, কত টাকা পাবে, এটা আমরা কিভাবে বুঝবো? সেটা হচ্ছে আপনারা বুঝবেন সেকশন 33, একটু আপনার কাইন্ডলি এই কথাটা নোট ডাউন করেন, লিখেন সেকশন নাম্বার 33, ধারা 33, 33, সেকশন নাম্বার 33, ধারা 33, সেকশন নাম্বার 33 ধারা 33, নোট ডাউন করে রাখেন। ওখানে লেখা আছে, দেখবেন একটা টেবিল আছে, ওই টেবিলের সম্ভবত 2 নম্বর কলমে লেখা আছে বা 2 নম্বর সাথে লেখা আছে, আপনার যদি কোনো চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে যদি কোনো চাকরিজীবী 2500 সিসি পর্যন্ত গাড়ি পায়, তাহলে তার প্রতি মাসে 10,000 টাকা হিসাবে কাউন্ট হবে। মানে উনি চাকরি থেকে প্রতি মাসে 10,000 টাকা পান, ওই হিসাবে এটা কাউন্ট হবে। তাহলে ওনার সিসি কত? মাত্র 1500 সিসি। আর যদি 2500 সিসি ক্রস করে তখন এটা অ্যামাউন্টটা আরও বাড়বে, ঠিক আছে? 1500 সিসি সরি 2500 সিসি পর্যন্ত প্রতি মাসে উনি 10,000 টাকা বরাদ্দ পান, ওই হিসাবে এটা আমাদেরকে কাউন্ট করতে হবে। তাহলে এটা আমরা বুঝতে পেলাম বা বুঝলাম। আচ্ছা, এরপরে এগুলো আস্তে আস্তে অঙ্কের সাথে বুঝিয়ে বলবো। আমরা এখন অঙ্কে চলে আসি।
আপনারা একটু কাইন্ডলি ভিডিওটা অফ করে রাখেন এবং মিউট করে রাখেন অডিওটা, এখানে অনেক আওয়াজ আসে,
যাদের সমস্যা একটু মিউট করে রাখেন, যাদের সমস্যা একটু মিউট করে রাখেন।
কারণ এখানে অনেক আওয়াজ আসে। আচ্ছা, আমরা আসি এখানে। আপনারা আজকে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনারা এটা হচ্ছে চাকরি বাবদ, ঠিক আছে, চাকরি থেকে তার ইনকাম এক, তারপরে এই ভদ্র মহিলার গৃহ সম্পত্তি থেকেও ইনকাম, মানে কি তার বিল্ডিং বা কোনো সম্পত্তি আছে ভাড়া দেয় ওটা থেকে ইনকাম আছে দুইটা, ভদ্রমহিলার কৃষিখাত থেকে ইনকাম আছে তিনটা, আবার আইসিবি মিউচুয়াল ফান্ড, লভ্যাংশ, ব্যাংক সুদ, এখান থেকে তার ইনকাম আছে চারটা। এই আইসিবি মিউচুয়াল ফান্ড এবং ব্যাংক সুদ এটা হচ্ছে তার আর্থিক পরিসম্পদ, ঠিক আছে, এটা হচ্ছে তার আর্থিক পরিসম্পদ। তাহলে তার চারটা খাত থেকে ইনকাম আছে। আমি আবারও বলছি, এই ভদ্র মহিলার চারটা খাত থেকে ইনকাম আছে। কি কি? এই যেখানে দেখেন, চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়। আর আমরা সেকশন 30-তে জেনেছি আয়ের খাত 7টা, 7টার মধ্যে আজকে এখানে আপনারা 4টে পেয়ে যাচ্ছেন আর 3টা বাকি। আপনারা একটু এগুলা মনোযোগ সহকারে শুনবেন, আমি কিন্তু যে কোনো সময় আপনাদেরকে জিজ্ঞেস করবো, ঠিক আছে। 7টা আয়ের খাতের মধ্যে আজকে আপনারা এখানে 4টা পেয়ে যাচ্ছেন। এই যে চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, যদি এটা বিস্তারিত না, তারপরেও আপনারা এখানে 4টা খাতের আয় পেয়ে যাচ্ছেন। শুরু করি, চাকরি হতে উনি কত টাকা ইনকাম করছে এক বছরে। আচ্ছা, লাস্টে একটা কথা আছে, এই যে আপনার 30শে জুন 2024 তারিখে তার নিট সম্পদ 2 কোটি 30 লক্ষ টাকা। তিনি আবার সঞ্চয়পত্র কিনেছেন, জীবন বিমা প্রিমিয়ামও দিয়েছিলেন। আচ্ছা, এবার আমরা এখন চাকরি হতে আয় কত এটা দেখি। চাকরি হতে আয়, মূল বেতন, এই যে এটার গুণ 12 এমনটা হয় এত, উৎসব বোনাস, চিকিৎসা ভাতা, আপ্যায়ন ভাতা, বাড়ি ভাড়া ভাতা, মোটর গাড়ির সুবিধা। এই যে এখানে লিখছে না, তার অফিস হতে 1500 সিসি একটি গাড়ি বরাদ্দ পেয়েছেন, ঠিক আছে। এই জন্য এখানে আমি এখানে 3 স্টার মার্ক দিয়ে রাখছি। এই লোকগুলো কে? আচ্ছা, এখানে মোটর গাড়ির সুবিধা এই যে 10,000 গুণ 12, 10,000 করতে আসলে আমি এটা একটু আগে বলছি, উনি যেহেতু 1500 সিসি একটা গাড়ি বরাদ্দ পেয়েছেন, এজন্য ওনার প্রতি মাসে 10,000 করে এক বছরে 1,20,000 টাকা উনি এটা সুবিধা পেয়েছেন বলে আয়কর আইন এটা বলে, ঠিক আছে। তাহলে ওনার চাকরি, যে চাকরি হতে মোটাই 6,98,440 টাকা।
আপনারা একটু দেখেন, এই যে 6,98,440 টাকা। আচ্ছা, এরপরে বাদ চাকরি হতে আয় 1/3 বা 4,50,000 টাকা যেটি কম। এই জিনিসটা আমি আজকে সকালে বলেছিলাম, কালকে বলেছিলাম, যেহেতু এটা উনি বেসরকারি চাকরিজীবী এই জন্য এটা হচ্ছে আপনার তফসিল, ষষ্ঠ তফসিল, সম্ভবত ষষ্ঠ তফসিলের প্যারা 27, ঠিক আছে? আপনারা হয়তো মনে আছে কিনা দেখেন, ষষ্ঠ তফসিল প্যারা 27, ওখানে লেখা আছে চাকরি হতে আয়ের ক্ষেত্রে 1/3 আয়ের 1/3 বা 4,50,000 টাকা যেটি কম হয় সেটি এক্সামটেড বা ওটা অব্যাহতিপ্রাপ্ত বা ওটা করমুক্ত। তাহলে ওনার এই 6,98,440 টাকার মধ্যে 2,32,813 টাকা এটা করমুক্ত বা কর অব্যাহতিপ্রাপ্ত এই যে এটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিয়োগ করলে এখান থেকে এটি বিয়োগ করলে থাকে 4,65,627 করযোগ্য আয় বা চাকরি হতে আয়, চাকরি হতে করযোগ্য আয় 4,65,627, ঠিক আছে? আচ্ছা, এতটুকু পর্যন্ত কে বুঝুন একটা আমাকে বলেন কাইন্ডলি, এই চাকরি হতে আয় এই অপশনের ক্ষেত্রে এতটুকু কে বুঝুন একটা আমাকে বলেন। তার মানে সবাই বুঝতে পারছেন, কেউ যদি নক করেন নাই। আর তাহলে আমরা খ নম্বরে চলে আসি। খ নম্বরে কি আছে? ভাড়া হতে আয় 1,20,000, কোথেকে আসলো? এই যে গৃহ সম্পত্তি ভাড়া হতে 1,20,000 টাকা, কৃষি হতে আয় 60,000 টাকা, আর্থিক পরিসম্পদ হতে আয় 2,60,000। এখানে আপনার 1,50,000 যোগ সুদ, আমি দুইটা একসাথে যোগ করে দিয়েছি, আবার এখানে মধ্যে দেখা দিয়েছি, এটা আপনারা দুইটা লিখবেন। এই আপনার আইসিপি মিউচুয়াল ফান্ডের থেকে 1.5 লক্ষ টাকা, আর ব্যাংক সুদ থেকে 1,10,000 টাকা, এটা আপনারা লিখে দেন এখানে যোগ করে দিবেন 2,60,000 টাকা। তাহলে ওনার মোট চারটা খাত থেকে ওনার মোট আয় হচ্ছে 9,05,627। এটা আপনারা একটু খেয়াল রাখেন বা মুখস্থ করেন কিছুক্ষণের জন্য। 9,05,627 এটা হচ্ছে তার মোট ইনকাম, মোট আয় কার? এটা হচ্ছে মিস রহিমা একজন বেসরকারি চাকরিজীবীর মোট আয় 9,05,627 টাকা, ঠিক আছে? এটার উপরে আমাদেরকে ট্যাক্স আরোপ করতে হবে। এটা হচ্ছে আপনার করযোগ্য আয়, মোট আয়, অথবা আপনারা অবলিক দিয়ে এখানে লিখে রাখেন করযোগ্য আয়।
এখানে মোট আয় অবলিক দিয়ে লিখে রাখতে পারেন 9,05,627 টাকা, এটা হচ্ছে আপনাদের মোট আয় অথবা করযোগ্য আয় 9,05,627 টাকা। তো এই পাকে একটা কথা বলে ফেলি, একজন কোশ্চেন করছিলেন কিছুক্ষণ আগে যে আপনার অব্যাহতি লিস্টগুলো কোথায় পাবেন। আপনি এটা ষষ্ঠ তফসিলটা দেখবেন, অব্যাহতি লিস্টগুলো কোন কোন খাতে বিনিয়োগ করলে আপনি অব্যাহতি পাবেন আর ওই লিস্টগুলো কোথায় পাবেন, ওটা হচ্ছে আপনার ষষ্ঠ তফসিল, আয়কর আইন 23-এর ষষ্ঠ তফসিল, আয়কর আইন 2023-এর ষষ্ঠ তফসিল, অংশ 1, অংশ 2, অংশ 3, অংশ 4, এই চারটা পড়ে নেবেন, যে কোনো একটাতে পাবেন। ঠিক আছে, ষষ্ঠ তফসিল 1 2 3 4, অংশ 1 2 3 4, আয়কর আইন 2023-এর ষষ্ঠ তফসিল অংশ 1 2 3 4, এই চারটার মধ্যে যে কোনো একটা জায়গায় পাবেন। আচ্ছা, এবার এখানে আসি, নিয়মিত উৎসের আয়ের জন্য কর দায়। ঠিক আছে, নিয়মিত উৎসের আয়ের জন্য কর দায়। নিয়মিত উৎস কোনটা? আপনার চাকরি হতে আয় নিয়মিত উৎস, ভাড়া হতে আয় নিয়মিত উৎস, কৃষি হতে আয় নিয়মিত উৎস। আর্থিক পরিসম্পদ এটাই কিন্তু নিয়মিত উৎস আয় ধরা হয় না। কেন ধরা হয় না? আপনি ইনভেস্ট করছেন, কালকে তুলে ফেলতে পারে। আপনি ব্যাংকে ডিপিএস খুলছেন, ওটা যে কোনো মুহূর্তে চাইলে ভাঙতে পারে, বা মিউচুয়াল ফান্ডে আপনার টাকা ইনভেস্ট করছেন, যে কোনো মুহূর্তে চাইলে আপনি এটা ভাঙতে পারেন। কিন্তু আপনার চাকরি, ভাড়া, কৃষি এগুলোতে যে কোনো মুহূর্তে চাইলে আপনার মন মতো কিছু করতে পারবেন না। চাইলে আপনার কেউ কেউ জমি মধ্যে কেউ সেল করবে, আর গৃহ সম্পত্তি কি কেউ সেল করে না। আপনার চাকরি যারা করে এই মুহূর্তে কেউ চাকরি ছাড়বে না, মানে যেটা আপনাদের নর্মাল হিসাব ওটা কাউন্ট করবেন। এই জন্য আপনার এখানে লেখা আছে নিয়মিত উৎসের আয়ের জন্য কর দায়। আচ্ছা, নিয়মিত উৎসের আয়ের কোনটা? এখানে আপনারা দেখতেছেন না 9,05,627, এখানের মধ্যে কিন্তু 2,60,000 টাকাও আছে। ঠিক আছে, এইখানে চাকুরি, ভাড়া, কৃষি 6,45,000 টাকার মধ্যে 6,45,627 টাকার মধ্যে চাকুরি, ভাড়া, কৃষি তিনটা আয় এখানে আছে। ঠিক আছে, আচ্ছা, এখানে আবার এই 9,05,627 থেকে 2,60,000 বিয়োগ দিলে এটাই হবে। ঠিক আছে, 6,45,627 টাকা।
আচ্ছা, এখন এই নিয়মিত উৎসের আয়ের আমরা কর দায় বের করব। আচ্ছা, যেহেতু উনি একজন মহিলা, আপনারা এই যে এটা মোস্ট ইম্পর্টেন্ট, এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি যে লাল দাগ দিয়ে দেখাচ্ছি, এই যে এখানে 4 লক্ষ টাকা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা জানি যে করমুক্ত আয় সীমা 3.5 লাখ, কেন এখানে 4 লাখ লিখলাম, এটা লেখার একমাত্র কারণ উনি একজন মহিলা, মিস রহিমা, ঠিক আছে। 4 লক্ষ টাকা পর্যন্ত শূন্য হয় বিশিষ্ট, তাহলে ওনার এখানে কর শূন্য। 1 লক্ষ টাকা পর্যন্ত 5%, তাহলে 5,000 টাকা। তাই এখানে 6,45,000 টাকার মধ্যে তাহলে এখানে চলে গেছে কত টাকা আপনার? 4 লাখ 5 লাখ চলে গেছে, ঠিক আছে। আর থাকে কত আপনার? যেহেতু এখানে 6,45,627 থেকে যদি 5 লাখ চলে যায়, আর থাকে 1,45,627 টাকা।
1 লাখ।
এটার উপরে 10%, 10% আছে 14,563 টাকা। তিনটা যোগ করলে 19,563 টাকা নিয়মিত উৎসের কর দায় 19,563 টাকা। আচ্ছা, তো এখানে একটা বের করলাম কর দায়, এখানে আবার আরেকটা বের করলাম কেন কর দায়, দুইটা কেন বের করলাম একটু পরে বলতেছি। এটা হচ্ছে নিয়মিত উৎসের কর দায় 19,563 টাকা। এটা কার উপরে? এই অ্যামাউন্টের উপরে। 6,45,627 টাকার উপরে ট্যাক্স আসছে আপনার 19,563 টাকা, ঠিক আছে। অর্থাৎ এই চাকুরি বা কৃষির ইনকাম থেকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই পুরো অ্যামাউন্ট 9,05,627 টাকার উপরে ট্যাক্স কত আসে? 9,05,627 টাকার উপরে টোটালের উপরে ট্যাক্স কত আসে ওটা দেখেন। এই যে 9,05,627 টাকার উপর প্রযোজ্য আয়কর 4 লক্ষ টাকা পর্যন্ত 0% হার, 1 লক্ষ টাকা পর্যন্ত 5% 5,000, 4 লাখ পর্যন্ত 10% 4,000, 5,627 টাকা পর্যন্ত 15% 844 টাকা, তিন চারটা যোগ করলে হয় 45,844 টাকা, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদের কোশ্চেন হতে পারে এটা আলাদা করলাম আবার এটার একসাথে করলাম, কেন এভাবে করলাম? আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না, আপনারা যখন ক্লাস 9-10 অঙ্ক করেছেন, পিতা ও পুত্রের বা পিতা পুত্র মায়ের একত্রে বয়সের সমষ্টি এত, পিতার বয়স যদি এত হয় তাহলে স্ত্রীর কত বা পুত্রের কত, এরকম অঙ্ক করছিলেন না? ঠিক সেম এখানে, ঠিক সেম। মনে করেন এটা পিতা পুত্রের বয়স সমষ্টি, এখানে মনে করেন স্ত্রী বা এটা মনে করেন পুত্রের, ঠিক আছে। ঠিক সেমভাবে আমি এই জন্য এটা আলাদা আলাদা করছি। আলাদা আলাদা কেন করছি একটু পরে বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন এতটুকু থেকে বুঝেন একটু আমাকে কাইন্ডলি বলেন।
স্যার, এখানে আমার দুইটা কোয়েশ্চেন। একটা হচ্ছে স্যার, এই
হ্যাঁ বলেন।
6 লাখ, এখানে যে 6,45,000 টাকা ক্যালকুলেশনটা কিভাবে আসছে?
হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে স্যার যে স্যার এই আর্থিক পরিসম্পদের আয়টা এটা একটু বোঝাই দিবেন স্যার এটা।
আর্থিক পরিসম্পদ আয় কোত্থেকে আসছে?
জি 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 স্যার।
এই আর্থিক পরিসম্পদের আয় এখানে আমি লিখছি 1,50,000 টাকা যোগ 1,10,000, দুইটা মিলে 1,00,000 2,60,000। এই যেখানে দেখেন আপনারা এই আইসিবি মিউচুয়াল ফান্ড 1,50,000, ঠিক আছে, ব্যাংক সুদ 1,10,000, এই দুইটা আমি এখানে জায়গা স্বল্পতার কারণে নামটা লিখি নাই, জাস্ট অ্যামাউন্টটা লিখছি, বুঝছেন?
হ্যাঁ জি
এবার 2,60,000 টাকা, ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, আরটা কি বলে
তার মানে স্যার ব্যাংক ব্যাংক রিলেটেড যেগুলো থাকবে এগুলো সবগুলো আর্থিক পরিসম্পদ হবে?
আর্থিক পরিসম্পদ কোনগুলা, এগুলা নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দিব, ওগুলা তখন বুঝবেন। এখন বলতে গেলে আপনাদের টাইম নষ্ট হবে, প্লাস বুঝবেন না, আপনাদের মানে জয় হয়ে যাবে, বুঝছেন? ওটার নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
আপাতত এটা বুঝেন, আইসিবি মিউচুয়াল ফান্ড, ব্যাংক সুদ এগুলো আপাতত বুঝেন, সঞ্চয়পত্র সুদ এগুলো বুঝেন, ঠিক আছে? আরটা কোনটা বললেন এটা?
এটা তো এটা আমার থেকে ওনার।
হ্যালো,
জি জি স্যার।
হ্যাঁ 6,45,000,
আর আর স্যার দিকে 6,45,000 কোথায় থেকে আসছে স্যার?
আচ্ছা গুড, হ্যাঁ 6,45,600,
হ্যাঁ,
এটা আমরা কোনো জায়গা থেকে বাদ দিয়ে যোগ বিয়োগ করি নাই, কোনো জায়গা থেকে তো আমরা যোগ বিয়োগ করি নাই, তাহলে এখানে হঠাৎ করে কোথায় থেকে আসলো?
হ্যাঁ thank you, thank you. আমি বলতেছি এখানে আপনারা একটা জিনিস উপরে দেখবেন হেডলাইন, নিয়মিত উৎসের আয়ের জন্য কর দায়। এখানে আবার লিখছি নিয়মিত উৎসের আয়, ব্র্যাকেটে লিখছি চাকুরি ভাড়া ও কৃষি, এটা বুঝছেন? চাকুরি ভাড়া ও কৃষি, বুঝতে পারছেন এটা?
জি জি
এটা হচ্ছে চাকরির আয়, 4,65,000 হচ্ছে চাকরির আয়, ভাড়া হচ্ছে 1,20,000, কৃষি হচ্ছে আপনার 60, এই তিনটা যোগ করলে হয় 6,45,627 টাকা। ক্লিয়ার?
জি জি স্যার।
আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন?
প্লিজ একটু মিউট করেন প্লিজ, যাদের সমস্যা আছে একটু মিউট করেন।
কারো কোনো সমস্যা থাকলে বলেন,
ও তো এটা।
আশা করি নাই, বুঝতে পারছেন তাহলে আপনারা অবশ্যই thank you. এরপরে আসি, এই 45,844 টাকা হচ্ছে এটা হচ্ছে মোট কর দায়, কার উপরে? 9,05,627 টাকার উপরে, আমি যেখানে লিখে দিছি লভ্যাংশ ও ব্যাংক সুদের আয়ের জন্য নিয়মিত কর দায়। আচ্ছা, 9,05,627 এর উপর প্রযোজ্য আয়কর 45,844 টাকা, ঠিক আছে? এটা তো ক্লিয়ার সবাই?
ওনার সমস্যা, এটা আমার।
আচ্ছা, এরপরে নিয়মিত উৎসের উপর আয়ের উপর প্রযোজ্য আয়কর, নিয়মিত উৎসের আয়ের উপর প্রযোজ্য আয়কর, ওটা কোনটা? নিয়মিত উৎস হচ্ছে চাকরি ভাড়া কৃষি। এখানে আমরা বের করছি কত টাকা বের করছিলাম? 19,563 টাকা। এটা হচ্ছে নিয়মিত উৎসের আয়কর। এই 19,563 টাকা এখানে লিখলাম, এটা হচ্ছে মোট অ্যামাউন্টের, ঠিক আছে? 9,05,000, এই যে এটা 9,05,627 টাকার উপরে কর দায় হচ্ছে 45,844, আর নিয়মিত উৎসের এই যে এই টাকাটা এই অ্যামাউন্টের উপরে কর দায় হচ্ছে 19,563 টাকা। আচ্ছা, এখন আপনারা একটা জিনিস সিম্পলি দেখেন, একদম ইজি জিনিস, এটা যদি মূল অ্যামাউন্টের হয় আর এটা যদি এই অ্যামাউন্টের হয় তাহলে 2,60,000 টাকার ট্যাক্সটা রয়ে গেছে না? ওটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ইয়েস thank you, এটা হচ্ছে 26,281 টাকা।
জি জি স্যার, পিতা পুত্রের মতো।
এই যে আপনার এই আর্থিক পরিসম্পদ আমি এখানে লিখছি লভ্যাংশ ও ব্যাংক সুদ আয়ের জন্য নিয়মিত কর দায় 26,281 টাকা। ক্লিয়ার? সবাই কি বলেন? সবাই ক্লিয়ার এতটুকু?
জি স্যার, তাহলে এখন স্যার একটা প্রশ্ন স্যার, তাহলে এটা আলাদা আলাদা বের করার কারণটা কি স্যার?
আচ্ছা হ্যাঁ
আমরা তো ওই যে গতকালকে যে অঙ্ক করাইছেন আলাদা বের করছেন না, মানে এটা আলাদা করার কারণটা কি?
জি thank you. গতকাল করছে ওটার প্রয়োজন পড়ে নাই, আজকে প্রয়োজন পড়ছে। আজকে আপনারা হয়তো ভাবছেন অঙ্কটা এখানে শেষ না, আজকে অঙ্কটা এখানে শেষ না, এটা আমি আর একটা ক্লাস নিব আগামীকাল রাত 8টায়, এই অঙ্কটা আরও আছে, ঠিক আছে? তখন থেকে গিয়ে বুঝতে পারবেন কেন আলাদা করছি, বুঝছেন কি বলছি?
ও
কারণ আপনি পুরো অঙ্কটা করতে গেলে আজকে 1.5 ঘন্টা হবে না, বুঝছেন কি বলছি? হ্যালো, বুঝতে পারছেন?
জি জি স্যার।
হ্যাঁ, এই অঙ্কটা আজকে এখানে শেষ না, আরও আছে, আমি যার কারণে এখানে আলাদা কেন করছি এটা একটু কালকে বুঝতে পারবেন। আচ্ছা, এবার আপনারা একটা জিনিস আছেন, এখানে একটা জিনিস কথা লেখা ছিল, লভ্যাংশ ও ব্যাংক সুদের উপর 10% হারে উৎসে আয়কর কর্তন করা হয়েছে। এখানে কিন্তু অ্যামাউন্ট নাই, 10% হার দেওয়া আছে। তাহলে এই আপনার এই 26,000 টাকা কোথায় পাইছে? এখানে তো কোথাও উল্লেখ নাই। এখানে আপনার লভ্যাংশ ও ব্যাংক সুদের উপর 10% হারে উৎসে কর্তিত কর 26,000 টাকা, এটা আমি কোথায় পেলাম? এখানে তো কোথাও না, দেখি কেউ বের করতে পারেন কিনা।
টাইম 2 মিনিট।
কোথায় স্যার?
এই যে আমি এখানে লিখে রাখছি 26 লভ্যাংশ ব্যাংক সুদের উপর 10% হারে উৎসে কর্তিত কর 26,000 টাকা। এটা কোত্থেকে আসলো? এটা তো এখানে কোথাও নাই, দেখি আপনারা পারেন কিনা।
এটা স্যার এই যে 10% বলা আছে যে স্যার 2,60,000 টাকা আপনি বের করছিলেন,
ইয়েস ইয়েস, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লভ্যাংশ ও ব্যাংক সুদের উপর এই 26,000 টাকা আসছে, এই যে এখান থেকে 2,60,000-এর 10% 26,000 টাকা, ঠিক আছে? কারণ এখানে আমি অলরেডি অ্যামাউন্ট না থাকলেও একটা এখানে ইঙ্গিত ছিল, এখানে একটা ইঙ্গিত দেওয়া ছিল, আপনারা যারা বুঝতে পারেন না একটু ভালো করে খেয়াল করবেন ক্লাসগুলা। লভ্যাংশ ও ব্যাংক সুদের উপরে, এই যে লভ্যাংশ হচ্ছে আপনার, এই যে লভ্যাংশ 1.5 লাখ, ব্যাংক সুদ 1,10,000, 2,60,000, এর উপর 10% 2,60,000 টাকা। ক্লিয়ার?
এটা তো স্যার মোট করের থেকে বাদ যাবে না স্যার টাকাটা?
কোন এটা
এটা স্যার এই যে যেটা মাত্র 26,000 বের করছেন, মোট প্রদেয় কর থেকে বাদ যাবে না স্যার?
আপনি ঠিকই বলছেন, এই কাজটা একদম লাস্টে আসবে, একেবারে এই কাজটা যখন বিয়োগ দিব তখন অঙ্কটা শেষ, ঠিক আছে?
হ্যাঁ, মানে
বুঝতে।
হ্যাঁ, এটা একদম শেষে, এটা একদম শেষে, আমি এই জন্য এটা আগে লিখে রাখলাম, এটা একদম শেষ হবে তখন অঙ্কটা শেষ হয়ে যাবে। কাজ আরো প্রায় 3-4টা ধাপ বাকি আছে, আমি আজকে এত পর্যন্ত বুঝাবো, কারণ আপনারা দেখি আবার বলেন, যদি আপনাদের এর মধ্যে কোনো কোশ্চেন থাকে আমাদেরকে বলেন, এর মধ্যে কোনো কোশ্চেন থাকলে বলেন।
কথা তো বলা না,
কি বলবো আমি? আমার খালি ওই যে মানুষ একটু কোথায়।
শুয়েব ভাই আপনি একটু মিউট করে রাখেন।
ওগুলি বুঝতে চায় না, বুঝতেছে না, এই জন্য আসছি আমি, বুঝছেন?
জি,
বুঝতেছে না, এই জন্য বারবার ছবি ব্লক হচ্ছে, এই জন্য বলতেছে, বুঝছেন?
কাইন্ডলি একটু মিউট করে রাখেন, আওয়াজটা মিউট করে রাখেন, আর আপনার ভিডিওটা একটু অফ করে রাখেন। না বুঝতে বলেন, সমস্যা না, না বুঝতে বলেন, আমি তো বলতে রাজি আছি।
না জানলে স্যারকে জিজ্ঞেস করতে হবে। আমরা আসছি স্যারের কাছে হেল্প নেওয়ার জন্য, আমরা যদি প্রশ্ন না করি তাহলে স্যার উত্তর দিব কোথায় থেকে?
হ্যাঁ বলেন, আপনারা বলেন। এখানে আপনারা এই যতটুকু বুঝালাম
আমি ক্লিয়ার, আমি মানে অফ হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে।
ওইটা তো তাহলে আপনার হয়তো নেটওয়ার্কের সমস্যা বা ওখানে আপনার মোবাইলের সমস্যা হতে পারে। এখানে তো কারো ডিস্টার্ব করতেছে না, আমার তো কোনো ডিস্টার্ব করতেছে না, বাকি যারা আছে ওদের তো কোনো ডিস্টার্ব হচ্ছে না, হয়তো তারা আপনার নেটওয়ার্কের কোনো প্রবলেম। আপনারা একটু ভালো করে দেখেন, কারো কোনো কোশ্চেন থাকলে বলেন দ্রুত। আরও 5 মিনিট টাইম দিলাম।
আমি তো এখানে মোট আয় বাদ চাকরি হতে অব্যাহতি কর যোগ কর। স্যার আমরা যদি এখানে একটা কাজ করতাম স্যার, এখানে বেতন খাতের আয়, ভাড়া হতে আয়, কৃষি খাতের আয়, তিনটা প্রথমে যোগ করতাম, তাহলে আমাদের আসতো কত? 6,45,000। এরপরে আমরা যোগ করতাম স্যার আর্থিক পরিসম্পদ, তাহলে কি হইতো স্যার? তাহলে ওই 6,45,000 একসাথে আইসা যাইতো ওইখানে ভিতরে, তাহলে কি অঙ্কটা হইতো না ভুল হইতো?
না না, আপনি যেটা বলছেন আমি বলি, সাপোজ আমি যদি এখানে একটা রেখা টেনে যদি এখানে লিখতাম যে 6, তাই না, ওটা হবে, সমস্যা না।
হ্যাঁ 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 জি স্যার,
আপনার ইয়েস ইয়েস, ওটা শুনেন, আপনি যদি আপনার মতো করে যেভাবে উপস্থাপন করে যারা পরীক্ষক ওনাদেরকে বুঝাতে পারেন, আপনি অঙ্কটা বুঝছেন, আপনি আইন সম্পর্কে জানেন, that's enough. একেবারে যে আমারটা হুবহু কপি অ্যান্ড পেস্ট করতে হবে তার কোনো কথা নাই।
বুঝতে পারছি
এটা হচ্ছে জাস্ট একটা গাইডলাইন। আপনি যদি আপনার মতো করে প্রত্যেকটা টপিকস, প্রত্যেকটা অপশন যদি আপনি বুঝাতে পারেন আইন অনুযায়ী, that's enough. একেবারে যে আমারটা মতো করতে হবে এরকম কোনো কথা নেই।
স্যার। এরপরে কি স্যার আমাদের ক্লাস শেষ করে দিবেন না ওই যে সকালে বলছিলেন ধরবেন, কিছু ধরবেন নাকি?
জি জি,
সকালের ক্লাসে বলছিলেন না আমাদেরকে কিছু প্রশ্ন করবেন, কোনো প্রশ্ন করবেন না, ক্লাস শেষ?
প্রশ্ন আপনাদের শেষ হলে আমার দুই একটা কোশ্চেন আছে, বা আপনাদেরকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে, তাহলে শুনেন, আপনাদের যেহেতু কোশ্চেন নাই, সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, আপনারা এই যে এখানে চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, এগুলো আপনারা কোথায় পাবেন, ঠিক আছে?